5ই আগস্টের পর সবথেকে আতঙ্ক বিরাজ করছে মানুষের মনে আয়নাঘর নিয়ে। দর্শক মণ্ডলী, সরকার পতনের পর এই আয়নাঘর ঘিরে রহস্যের যেন শেষ নেই। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন গত কয়েকদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব এবং আরও কিছু প্রত্যক্ষদর্শীরা আয়নাঘর পরিদর্শনে গিয়েছিলেন। তখন থেকেই এই চেয়ারের ছবিটি কিন্তু অনেক ভাইরাল হচ্ছে। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন এই চেয়ারটি অনেকে বলছে এখানে নাকি ইলেকট্রিক শর্ট দেওয়া হতো এই চেয়ারে। দর্শক মণ্ডলী, আসলে এই কথাটি কতটুকু সত্য বা এর একটি ভিডিও ফুটেজ ঘুরে বেড়াচ্ছে নেট জগতে। দর্শক মণ্ডলী, সেই ভিডিওটি বা কতটুকু সত্য? দর্শক মণ্ডলী, অনেকে বলছেন স্টিলের চেয়ারে নাকি ইলেকট্রিক শর্ট দেওয়া চেয়ার হয় না, সেটা নাকি কাঠের হওয়া লাগে। তারপরও আরও নানান কথা। দর্শক মণ্ডলী, সেদিকে না যাই, আজকে আপনাদেরকে দেখাবো এই চেয়ারে কিভাবে নির্যাতন করা হয় সেই ফুটেজটি। দর্শক মণ্ডলী, তাই আর দেরি না করে চলুন দেখে আসি সেই ফুটেজটি।
AHP TV, surviving in the way of Allah.
আয়নাঘরের এই চেয়ারটিতে মূলত কি দেওয়া ছিল এবং কিভাবে এটিতে কারেন্ট শর্ট দেওয়া হতো? শুধু তাই নয়, আয়নাঘরের এই চেয়ারটি নিয়ে এত বেশি আলোচনায় বা কেন, কি দিয়ে তৈরি করা হয়েছিল আয়নাঘরের এই চেয়ারটি? ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব, তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। 5ই আগস্টের পর বাংলাদেশের মধ্যে সবচেয়ে আতঙ্কের নাম হচ্ছে আয়নাঘর। শেখ হাসিনা পতনের পর থেকে এই আয়নাঘর নিয়ে চলছে অনেক বেশি আলোচনা সমালোচনা। তেমনই নতুন করে দেখা গেল গতকালকে ভিন্ন চিত্র। মূলত আয়নাঘর পরিদর্শন করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ আরও তার সহযোগীরা। আর সেখানে আয়নাঘরে পরিদর্শন করে বেশ কিছু আলামতও পাওয়া গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল একটি চেয়ার, যে চেয়ারটি দেখতে স্টিলের মতো হলেও সেটা মূলত অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি করা ছিল। আর সেই চেয়ার দ্বারাই কারেন্ট শর্ট দেওয়া হতো। আর এমন একটি ভিডিও রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে চেয়ারে বসিয়ে কোনো এক ব্যক্তিকে কারেন্ট শর্ট দেওয়া হচ্ছে। আর সত্যি এই বিষয়টি অনেক মর্মান্তিক ছিল। আর এই ভিডিওটি দেখে মনেই হচ্ছে যে সত্যিকার অর্থে আয়নাঘর কতটা ভয়ানক ছিল। অন্যদিকে আয়নাঘর নিয়ে প্রধান উপদেষ্টার কাছে বক্তব্য দিয়েছিলেন আরমান ও আজমি। তাছাড়া আরও আয়নাঘরে যারা বন্দী ছিলেন তারাও আয়নাঘর সম্পর্কে অনেক অজানা তথ্যই সেই মুহূর্তে তুলে ধরতেছিলেন। সর্বোপরি বোঝা যাচ্ছে বাংলাদেশের মধ্যে বেশ কয়েক জায়গায় আয়নাঘর তৈরি করে।
দর্শক মণ্ডলী, আপনারা ফুটেজটি দেখতেই পেলেন কতটা নির্মমভাবে অত্যাচার করা হতো এখানে। দর্শক মণ্ডলী, আর বেশি কিছু বলার নাই, কারণ আপনারা ভিডিওতেই দেখেছেন সবকিছু। তাই আজকের নিউজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং যারা এরকমভাবে মানুষদেরকে টর্চার করতো তাদের কীরকম শাস্তি হওয়া দরকার অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.